এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা আলাদা কিছু করতে চায়। এর মধ্যে কেউ কেউ নিজের জন্য আশ্চর্যজনক বাড়ি তৈরি করে এবং কেউ কেউ অন্যের জন্য আশ্চর্যজনক হোটেল তৈরি করে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বিশ্বের বিভিন্ন দেশে নির্মিত এমন কিছু অনন্য হোটেল সম্পর্কে জানাবো যা দেখার পরে আপনি নিজেও সেখানে যেতে চাইবেন। আপনি যদি একজন অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ হন তাহলে বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই আকর্ষণীয় হতে চলেছে। Ice hotel, Sweden. আপনি কি জানেন যে সুইডেনে একটি হোটেল আছে যা সম্পূর্ণ বরফ দিয়ে তৈরি এবং এই হোটেলের রুম, আসবাবপত্র, ভাস্কর্য এবং সবকিছুই বরফ দিয়ে তৈরি। এখন আপনি হয়তো ভাবছেন যে এই হোটেল কি গ্রীষ্মে গলে না? হ্যাঁ, আপনি একদম ঠিকই ভেবেছেন। এই হোটেলটি প্রতি বছর গ্রীষ্মে গলে যায়, যার কারণে শীত এলেই এটিকে পুনরায় তৈরি করতে হয়। এই হোটেল তৈরিতে বরফ সুইডেনের ট্রান নদী থেকে সংগ্রহ করা হয়। এই হোটেলটি প্রথম নির্মিত হয়েছিল উনিশশো নব্বই সালে। এরপরে দুই হাজার ষোলো সালে এই হোটেলের কিছু অংশ স্থায়ীভাবে সোলার পাওয়ার কুলিং টেকনোলজি ব্যবহার করে ফিক্স করা হয়েছিল, যার কারণে এখন এই হোটেলের কিছু অংশই গ্রীষ্মে গলে যায়। এই হোটেলে গিয়ে এখানকার জিনিস দেখার মজাই অন্যরকম। হোটেল কাক্সনোটানেন, ফিনল্যান্ড। প্রকৃতির অপূর্ব দৃশ্য নর্দার্ন লাইটস সবাই দেখতে চায়, আর ফিনল্যান্ডের কাক্সনোটানেন হোটেল মানুষের এই ইচ্ছা এক অনন্য উপায়ে পূরণ করেছে। প্রকৃতপক্ষে এই রিসোর্টে প্রচণ্ড ঠান্ডার মধ্যে তুষারময় পাহাড়ের উপর কাচের ইগলু অর্থাৎ কাচের গম্বুজ তৈরি করা হয়েছে, যার ভেতরে লোকেরা রাতে শুয়ে নর্দার্ন লাইটস দেখতে পারে। প্রচণ্ড ঠান্ডা থেকে মানুষকে রক্ষা করতে গম্বুজের ভেতরে হিটার চালানো হয়। এত প্রচণ্ড ঠান্ডায় ভেতর থেকে বাহিরের দৃশ্য দেখাটা অন্যরকম ভালো লাগা। Cocoa Palace Cave Hotel, New Mexico. আপনি যদি জীবনে নতুন কিছু দেখতে চান বা অনুভব করতে চান তবে আপনার নিউ মেক্সিকোতে কোকো প্যালেস হোটেলে যাওয়া উচিত। পাহাড় কেটে এই হোটেলটি তৈরি করা হয়েছে, যার কারণে এই হোটেলের যে কোনো ঘরে প্রবেশ করলেই মনে হবে আপনি কোনো গুহায় প্রবেশ করেছেন। যাই হোক, এই হোটেলটিতে সমস্ত সুবিধা দেওয়া হয়েছে যা একটি পাঁচ তারকা হোটেলে পাওয়া যায়। এই হোটেলের আরেকটি বড় বৈশিষ্ট্য হল, হোটেলের বাইরের তাপমাত্রা যাই হোক না কেন, হোটেলের ভেতরের তাপমাত্রা সর্বদা টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। Skylodge adventure suite, Peru. সবাই বাতাসে ওড়ার স্বপ্ন দেখে, কিন্তু খুব কম লোকই এই সুযোগ পায়। এবং আপনিও যদি বাতাসে ওড়ার অনুভূতি পেতে চান তাহলে আপনার অবশ্যই একবার পেরুর স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুট পরিদর্শন করা উচিত। এখানে গেলে আপনি এমন স্বচ্ছ একটি পডে থাকার সুযোগ পাবেন যা মাটি থেকে চারশো চল্লিশ মিটার উচ্চতায় পাহাড়ের চূড়ায় ঝুলছে। স্বচ্ছ পডের মধ্যে থাকার সময় আপনি নিজেকে বাতাসে উড়ন্ত অনুভব করবেন, এমন অনুভূতি যা আপনি কখনোই ভুলতে পারবেন না।
Krk snow hotel, Norway. আপনি সারা পৃথিবীতে অনেক স্নো হোটেল পাবেন, কিন্তু নরওয়ের ক্রিকে স্নো হোটেলের গল্প একেবারেই ভিন্ন। এই হোটেলের রুম, বিছানা, আসবাবপত্র সবকিছুই বরফ দিয়ে তৈরি। আপনি যদি ভেবে থাকেন যে এই বরফের বিছানায় লোকেরা কিভাবে ঘুমায়, এখানে প্রতিটি বিছানায় একটি উষ্ণ এবং আরামদায়ক থার্মাল স্লিপ ব্যাগ রাখা হয়েছে, যার ভেতরে মানুষরা খুব আরামে ভালোভাবে ঘুমাতে পারে। আপনিও যদি ভালো এবং শান্তির ঘুম পেতে চান তাহলে এই বরফের হোটেলে একটি রাত কাটাতে পারেন। তবে খেয়াল রাখবেন, রাতে ঘুমানোর সময় যদি ভুলবশত আপনার শরীরের কোনো অংশ এই থার্মাল স্লিপ ব্যাগ থেকে বেরিয়ে যায়, তাহলে তা জমে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ এই হোটেলের ভেতরের তাপমাত্রা থাকে মাইনাস চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই হোটেলে একটি আইস বারও রয়েছে, যেখানে লোকেরা বরফের তৈরি গ্লাসে পানীয় উপভোগ করে। Iglu Dorf hotel, Ellenberg, Switzerland. Iglu Dorf hotel সুইজারল্যান্ডের এলেনবার্গে অবস্থিত একটি অনন্য হোটেল। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও এই হোটেলটি মানুষকে ইগলুতে থাকার সুযোগ দেয়। এখানে আপনি বিভিন্ন সাইজের ইগলু পাবেন। এখানে যদি আপনি একা যান তাহলে আপনি সিঙ্গেল বোর্ডের ইগলু নিতে পারেন, কিন্তু আপনি যদি আপনার পরিবারের সাথে যান তবে আপনার একটি বড় ইগলু লাগবে। এই হোটেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল যে প্রতি বছর একে আলাদা থিম দিয়ে ডিজাইন করা হয়। ঠান্ডার মধ্যে তাপ অনুভব করতে আপনি এই হোটেলে সনা এবং হট টব পাবেন, যাতে আপনি তুষারময় রাতে গরম টবে বসে তারা উপভোগ করতে পারেন। Tree hotel, Harands, Sweden. আপনি যদি সুইডেন ভ্রমণের পরিকল্পনা করেন তবে আপনি সুইডেনের এই ট্রি হোটেলটি অবশ্যই ভিজিট করবেন। এই হোটেলটি সুইডেনের উত্তরে হারান্ড শহরের কাছে অবস্থিত। এই হোটেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি গাছ না কেটে তৈরি করা হয়েছে। আসলে এই হোটেলটি পাঁচটি গাছের মধ্যে তৈরি করা হয়েছে, যার মধ্যে চারটি গাছ এই হোটেলটিকে সাপোর্ট দেওয়ার কাজ করে। এসব গাছের মধ্যে হোটেলটি স্থাপনে মোটা তার ব্যবহার করা হলেও দূর থেকে এই তার দেখতে পাওয়া যায় না, যার কারণে এই হোটেলটি অনেক মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে। Yellow Bay Earthly Paradise Bird's Nest Resort Mountain Village, China. এই ব্যস্ত জীবনে কিছুটা সময় বের করে প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে চলে যেতে পারেন বার্ডস নেস্ট রিসোর্ট মাউন্টেন ভিলেজে। এই ভিলাটি বার্ডস নেস্টের আদলে তৈরি করা হয়েছে। আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিলাটি পাহাড় এবং ঘন বনের মধ্যে অবস্থিত। এই কারণে আপনি যখন এখানে যাবেন তখন আপনি চারপাশে সবুজ এবং শান্তি দেখতে পাবেন এবং আপনি প্রকৃতির খুব কাছাকাছি অনুভব করবেন। পাখির নেড়ের মতো বাড়িগুলো দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, মনে হয় মানুষও যেন পাখির বাসায় বাস করছে। The Deep Sleep Hotel, U K. আপনি যদি ঘুমাতে পছন্দ করেন এবং যদি চান যে ঘুমের সময় কেউ আপনাকে বিরক্ত করবে না, আপনি যদি দীর্ঘ ঘুম এবং গভীর ঘুম চান তাহলে মাটির নিচে গিয়ে ঘুমানোর চেয়ে ভালো বিকল্প আর কিছু হতে পারে না। আমি জানি আপনি হয়তো ভাবছেন এটা আবার কি, কে মাটির নিচে ঘুমাতে যায়? আসলে যুক্তরাজ্যের নর্থ ওয়েলসের স্নোডোনিয়া পাহাড়ের নিচে একটি হোটেল খোলা হয়েছে, যেখানে মাটির চারশো মিটার নিচে ঘুমানো যায়। এই হোটেলের নাম the deep sleep hotel. আজ এই হোটেলটিকে বিশ্বের সেরা হোটেলের মধ্যে গণ্য করা হচ্ছে।
Under water hotel Dubai. Hydropolis হল দুবাইয়ের বিখ্যাত আন্ডার ওয়াটার হোটেল। এই হোটেলটি পানির নিচে পঁয়ষট্টি ফুট গভীরে অবস্থিত। এখানকার রুম থেকে শুরু করে ডাইনিং এরিয়া, মিটিং হল এবং ইনডোর গেমিং এরিয়া সবই কাচের তৈরি, যাতে এই হোটেলে থাকা লোকজন সহজেই সমুদ্রের ভেতরে থাকা মাছ ও অন্যান্য প্রাণী দেখতে পারে। এখানে গেলে আপনি সবুজ কচ্ছপ এবং হক্স বিলসও দেখতে পাবেন। তবে বিশেষ ব্যাপার হলো এই হোটেলটি অনেক ব্যয়বহুল, যার কারণে এখানে শুধু সেলিব্রিটি এবং রাজপরিবারের লোকজনই থাকে। কিন্তু যদি আপনার পকেট আপনাকে এখানে যেতে অনুমতি দেয়, তবে এই সুযোগটি মিস করবেন না। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।